কি ধরনের খারাপ বক্তব্য কেন?
আসলে ছাত্ররা এটা মীমাংসার চেষ্টা চলছে। আসলে ছাত্ররা, ছাত্র একজন প্রতিনিধি আছে যিনি সাদা মাইক হাতে নিয়ে কথা বলার চেষ্টা করছেন, আপনারা বুঝতেই পারছেন। আসলে এই অবস্থানটা থামানোর চেষ্টা করছেন যাতে এই অবস্থানটা কোনোভাবে অন্যদিকে মোড় না নেয়, অন্যদিকে না যায়। আসলে যাতে যৌক্তিক দাবিগুলা, যে দাবিগুলো তুলে ধরেছেন, এই দাবিগুলো যদি এই বর্তমান যে সরকার আছেন তিনি যদি মেনে নেয়, তাহলে হয়তো ছাত্রদের যে আসলে যে ক্ষতি হয়েছে, যারা চলে গেছে তাদেরকে তো আর ফেরত পাওয়া যাবে না। তাদেরকে অর্থর মানে দণ্ডিত, অর্থ দিয়ে সহযোগিতা করলেও তাদেরকে ফেরত পাওয়া যাবে না। সব কিছু মিলে আসলে যেটা হয়েছে সেটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং দুর্ঘটনাপূর্ণ, এবং দেশ ও জাতির যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি আসলে কখনো পূরণ করার মতো না। তো আসলে সব কিছু মিলে এটা হলো বর্তমান অবস্থান, দেখতে পাচ্ছেন।